কথা বলতে বলতে দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় এবং বিধানসভার ছবি আমরা একবার একটু দেখিয়ে দেবো, যে ছবি নিয়ে এত কথা হচ্ছে, একবার একটু ছবিটা দেখাবো। এই যে বিধানসভাতে
যখন প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তখন হচ্ছে সিপিএম এর বিরোধিতা করতেন, আমার এখনো মনে আছে, যখন প্রথম শুভেন্দু দ্বারা নন্দীগ্রামে আন্দোলন শুরু করলেন বা পথ চলা শুরু হলো, তখন অনেকে বলেছিলেন যে ফ্যামিলির মধ্যে সিপিএম ঢুকে গেছে, সিপিএমকে কোনোভাবেই সরানো যাবে না। সেই পরিবর্তন বাংলায় এসেছে। তোমরা মহাকুম্ভ বিরোধী, তোমরা হিন্দু বিরোধী,
রেল একটা আলাদা রিপোর্ট দিচ্ছে, রাজ্য সরকার আলাদা রিপোর্ট দিচ্ছে, মানে
চান্স পাইনি, আমি এটা
তোমরা আমাদের
ভাবুন দুটোই সেন্ট্রাল
মন্দিরদার কাছে যাই
মহাকুম্ভের বিরোধিতা করছো।
গভর্নমেন্টের।
একবার, মন্দির একবার।
নিজের নামই তো রাধা মোহন, তোমার তো নাম রাধা মোহন, মা বাবা রেখেছে রাধা মোহন, তোমার নাম কি?
ছি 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 ছি। হ্যাঁ, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না। রাধা মোহনের মানে কি?
মানে কি?
রাধা মোহনের মানে তুমি বলো,
মানে বলো,
আচ্ছা, আমরা সবাই জানে, সবাই
তুমি তো অনেক বড় হিন্দু,
রাধা মোহন নাম
জানে।
হিন্দু তো না না, হিন্দু তো ঠেকা।
রেখেছো, তারপরেও তোমার হিন্দু বিরোধিতা।
আরে বাবা,
দেখুন, বিজেপির যে একটা স্ট্রাকচার যেমন আছে, আমি যেটা দেখলাম, একটা পিন পয়েন্ট আমি করছি, এক বছর প্রায় হতে চললো, ওর থেকে মানে 6 মাস হতে চললো, এইখানে কোনো দলগত সভাপতি নেই। ঠিক আছে, কি বিজেপিতে কি নেতৃত্ব অভাব যে ওরা তৃণমূল থেকে নেতা নিয়ে চলে আসছে?
যে আকাশ থেকে লোক নিয়ে এসে তার পলিটিক্স হবে না, পলিটিক্সের ভাব মতামত এসব পরিবর্তনশীল, পরিবর্তিত হবে। আর একটা লাইন আমি আপনাকে বলবো
না, ঠিক ঠিক। 70 বছরে এই বাম চিন্তা ভাবনা দাসত্ব থেকে কি বাঙালি হিন্দু বাঙালি মুসলমান মুক্তি পেয়েছে? শুভেন্দু অধিকারী এই সময় যেভাবে বিরোধী দলনেতা হিসেবে, এবং আমরা একটা ছবি একটু দেখাবো, কথা বলতে বলতে দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় এবং বিধানসভার ছবি আমরা একবার একটু দেখিয়ে দেবো, যে ছবি নিয়ে এত কথা হচ্ছে, একবার একটু ছবিটা দেখাবো। এই যে বিধানসভাতে, এটা বিধানসভার ছবি ছিল 30শে নভেম্বর 2006, ঐতিহাসিক ছবি।
মনে আছে আমরা দেখেছি। হ্যাঁ, না, এইখানে শঙ্কুবাবু যেটা বললেন,
কোথাও মনে হচ্ছে যে বাংলায় জনগণ যতক্ষণ না বিধানসভায় সেই রকম শক্তি প্রদর্শন না করতে পারে, সেই দলকে শাসক হিসেবে মেনে নেয় না।
ঋতদা, যখন প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তখন হচ্ছে সিপিএম এর বিরোধিতা করতেন, আমার এখনো মনে আছে, যখন প্রথম শুভেন্দু দ্বারা নন্দীগ্রামে আন্দোলন শুরু করলেন বা পথ চলা শুরু হলো, তখন অনেকে বলেছিলেন যে ফ্যামিলির মধ্যে সিপিএম ঢুকে গেছে, সিপিএমকে কোনোভাবেই সরানো যাবে না। সেই পরিবর্তন বাংলায় এসেছে। অনেক অঙ্ক উলট পালট হয়ে যাবে। আমি অনেক বিশিষ্ট হচ্ছে সেফোলজিস্টদের দেখেছি যারা বলেছিলেন এই দিল্লির নির্বাচনে বিজেপি নির্বাচনেই নেই, নির্বাচনেই থাকবেন না। তারপর দেখা গেছে বিজেপি ওখানে সরকার তৈরি করেছে। ফলে আপনি যে ভাবছেন যে রাম পশ্চিমবাংলায় নেই, যারা এই ক্যাম্পেইনটা একটা লেফটিস্ট ক্যাম্পেইন অনেক বেশি করে এটা হচ্ছে, তো এটার পেছনে তারা যে যুক্তি নিয়ে করছেন তারা এটা ভুলে গেছেন যে দুর্গাপুজোটা রামের করা দুর্গাপুজোটা এখানে হয়েছে।
অবশ্যই আমি মন্দিরদার কাছে যাব।
ফলে আপনাকে বুঝতে হবে, এসব দিয়ে আটকাতে পারবেন না।
মন্দিরদা, কোথাও মনে হচ্ছে না 70 বছর বাদে বাঙালিরা তারা স্বাধীন হয়েছে, বাম চেতনার থেকে বাইরে এসে এবার তারা চিন্তা ভাবনা করছে।
দিকে দিকে হচ্ছে রাম জন্ম এ হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, 2 কোটি লোক চলে গেছে মহাকুম্ভে, বলছে আমি করা যাবে।
না, দেখুন আজকে আমি
আর তাই জন্য মহাকুম্ভে লোক মারা যাচ্ছে।
আরে এটা দুর্ঘটনা, তোমরা মহাকুম্ভ বিরোধী, তোমরা হিন্দু বিরোধী,
রেল রেল একটা আলাদা রিপোর্ট দিচ্ছে, আলাদা আলাদা রিপোর্ট দিচ্ছে, মানে
চান্স পাইনি।
তোমরা আমাদের
আমি একটা মন্দীপদার কাছে যাই,
দুটোই সেন্ট্রাল গভর্নমেন্টের
মহাকুম্ভের বিরোধিতা করছো।
একবার মন্দীপদার কাছে,
আর দুটোই আলাদা আলাদা report,
Don't do this
দাদা দাদা একবার
মানে এ যা
দাদা, এসব করো
একবার একবার
দিচ্ছে এ তাই
না।
মন্দীপদার কাছে, একবার
কথা ছাপাচ্ছে।
তোমার নিজের নামই তো রাধা
একবার।
ছি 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 ছি।
মোহন, তোমার তো নাম রাধা মোহন, মা বাবা রেখেছে রাধা মোহন।
হ্যাঁ, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না, তুমি তো ওটাও ঠিক করে বলতে পারছো না।
তোমার নাম কি?
রাধা মোহনের মানে কি?
মানে কি?
রাধা মোহনের মানে তুমি বলো,
মানে বলো।
আচ্ছা, আমরা সবাই জানে, সবাই
তুমি তো অনেক বড় হিন্দু,
রাধা মোহন নাম
জানে।
হিন্দু তো না না, হিন্দু তো ঠেকা, আরে বাবা হিন্দুর
রেখেছো, তারপরেও তোমার হিন্দু বিরোধিতা।
আমি আসছি
সত্যি
ঠেকা তো তুমি নিয়ে নিয়েছো।
দাদা,
আমাকে এদের একজন মুখপাত্র
আরে তুমি
দাদা দাদা
বলেছিল
নামটা বলো, এই রাধা মোহনের নামটা
আসছি আসছি দাদা
কিছু রাবণ আছে আর কিছু
মানেটা বলো,
আসছি।
কংস আছে।
নামের
আমার সময় একেবারে নেই,
রাধা এবং মোহন দুজনের নাম আছে,
রাধা মোহনের হ্যাঁ কি কি নাম
আমার সময় একেবারে
কৃষ্ণ এবং
মিনিংটা বলো না।
নেই।
রাধা।
আমার একবার যাই
এই ভুল বললো,
আরে বলো,
না,
এই ভুল বললো, এই ভুল বললো,
নামের মানে বলো, বলো।
মন্দীপ দা এক মিনিট আসছে।
এ জানেই না।
এ কি আশ্চর্য, হিন্দু
মন্দীপ দা, মন্দীপ দা
এই যে ফেক হিন্দু, এটা বোঝা গেল।
বিরোধী বলে নামের মানে ভুল বলছে।
আমি আসছি। মন্দীপ দা, কোথাও কি আপনার মনে হচ্ছে না এইবার একটা অন্য নির্বাচন হতে পারে যেখানে মেরুকরণ স্পষ্ট থেকে স্পষ্টতর হবে?
ছি ছি, রাধা মোহন নাম আছে,
না, এইখানে দেখুন
তুমি তো নামই জানো না, তুমি
হিন্দু বিরোধিতা কমা।
আমি কারণটা,
নামের মানেটা বলো আগে, তোমার নাম, আমার
তোমার নাম কি?
এই একটু আসতে রাধা,
নামের মানেটা বলো।
এ নামের মানে
একটু আসতে
আরে
নিয়ে কি বলে
আসতে
নামের মানে জানে না, আবার হিন্দু
এ
আসতে একটু একটু আমরা
বিরোধিতা বলো।
রাধাকেও মানবে না,
আমরা আমরা
আর তার মানে বুঝতে
মোহনকেও মানবে না,
আসছে, আমরা শেষ করতে হবে, শেষ করতে হবে,
পারছেন ডিভাইড এন্ড রুল, হিন্দু মুসলমানকে
রাধাকেও মানবে না, মোহনকেও মানবে না।
আমাদের শেষ করতে হবে, শেষ করতে হবে।
ডিভাইড করছে, বেঙ্গলকে নর্থ বেঙ্গলের সঙ্গে
না, কোথাও কি আসছে
ভয়ঙ্কর।
ডিভাইড করছে।
আসছে, কোথাও কি মনে হচ্ছে না এইবার স্পষ্ট একটা লড়াই হচ্ছে মেরুকরণের আগে ছিল প্রচ্ছন্নভাবে?
হ্যাঁ আমি তো এটা মানছি, কেন কি দুটোই পার্টি, এখানে কংগ্রেস নেই, এখানে লেফট নেই, এখানে বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেস। এখন যেটা দেখা যাচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি এখানে, কারণটা কি দেখুন, বিজেপির যে একটা স্ট্রাকচার যেমন আছে, আমি যেটা দেখলাম, একটা পিন পয়েন্ট আমি করছি, এক বছর প্রায় হতে চললো, ওর থেকে মানে 6 মাস হতে চললো, এইখানে কোনো দলগত সভাপতি নেই, এখনও অ্যাপয়েন্ট করা হয়নি, এক বছর ইলেকশন বাকি। এদের স্ট্রাকচারাল যেটা আছে, ইলেকশনটা এখন কথা।
সেক্ষেত্রে কি শুভেন্দু অধিকারীর সুবিধা হলো বিশেষ করে অন্যান্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের থেকে এই ঘটনা?
দেখুন, শুভেন্দুবাবু খুব ভালো organiser, no doubt about it, কিন্তু ওনার যে পশ্চিম বাংলায় আমি যেটা দেখতে পাচ্ছি, একটা ফিলিং আছে কি বিজেপিতে কি নেতৃত্ব অভাব, যে ওরা তৃণমূল থেকে নেতা নিয়ে চলে আসছে। এত বড় দল, এত বড় ফোর্স, কেন আমি দেখলাম বহুজন যখন তৃণমূলে ছিলেন বিজেপির বিরুদ্ধে কথা বলতেন, আজকে এসে উনি, লোকরা এই জিনিসটা আর নিচ্ছে না।
অবশ্যই আমি একবার চলে যাই শঙ্কর।
দাদা, আমি শুধু ওনাকে একটা জায়গায় ডিফার করব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি একজন খুব সিনিয়র পলিটিশিয়ানের কাছে শিখেছিলাম, তিনি মৃত্যুসজ্জা, আমি চাই তিনি তাড়াতাড়ি সুস্থ আমাদের মধ্যে থাকুন যতদিন খুশি। আমি তাকে রাজনীতিতে অনেক তার কাছে শিখেছি, কিন্তু আমি একটা জিনিস শিখেছিলাম, তিনি বলেছিলেন যে আকাশ থেকে লোক নিয়ে এসে তো আর পলিটিক্স হবে না, পলিটিক্সের ভাব মতামত এসব পরিবর্তনশীল, পরিবর্তিত হবে। আর একটা লাইন আমি আপনাকে বলবো, এটা আমি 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 এক না, সেটা তখন তার মানসিক অবস্থা তখন খারাপ ছিল।
না ঠিক ঠিক। তিনি এটাও বলেছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ও আচ্ছা,
আমি আপনাকে শুধু একটাই কথা বলবো, সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম। আমি আপনাকে শুধু একটাই কথা বলবো, কংগ্রেস আপনি লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধিমত্তার সাথে পশ্চিম বাংলায় তৃণমূল অনুমোদিত পশ্চিমবঙ্গ কংগ্রেসে পরিণত করেছেন এবং সিপিএমকে উনি ভোট কাটুয়া পার্টি হিসেবে পশ্চিমবাংলায় ব্যবহার করছেন, এবং সেই কারণেই এখানে বিরোধী একমাত্র ভারতীয় জনতা পার্টি। এবার লড়াইটা ভারতীয় জনতা পার্টি ভার্সেস হিন্দু বিরোধী এই সমস্ত শক্তি, এই লড়াইটাই
আরে
অবশ্যই খুব
হবে।
সব থেকে বড় হিন্দু বিরোধী তো তোমরা।
গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কুম্ভে যাও, চান করে এসো,
কুম্ভে হিন্দু মারা গেছে, কোনো
আমার সময় একেবারে শেষ,
মাথা ঠান্ডা করো,
রিপোর্ট নেই, কেন হয়েছে,
আমার সময় একেবারে শেষ,
আগে মাথা ঠান্ডা কথা বলো।
পুলিশ
আমার সময়
তাকে যেতে বলো,
ফেলিয়ার এটা বলছে না,
একেবারে শেষ।
যাও
না রাধা, আমার
দিল্লি রেলওয়ে স্টেশনে এটার ফেলিয়ার ওটা বলছে
স্নান করে এসো,
রাধা রাধা রাধা,
না, রেল আরপিএফ এর
গঙ্গা স্নান করো।
আমাদের সময় একেবারে শেষ।
ফেলিয়ার ওটা বলছে না।
এবারকার 2026-এর নির্বাচন অনেকে মনে করছেন যে খুব গুরুত্বপূর্ণ। না, বিজেপি, তৃণমূল, সিপিএম এর জন্য গুরুত্বপূর্ণ না, বাঙালির জন্য গুরুত্বপূর্ণ। তাহলে কি 70 বছরের বাম চিন্তার বাইরে বাঙালি, হিন্দু, বাঙালি, মুসলমান এসে দাঁড়িয়েছে, নাকি বাঙালি এখনো মনে প্রাণে বামপন্থী আছে? আমরা জানি এই পশ্চিম বাংলায় 1950 সালের পর থেকেই বিদ্বজনেদের বা তৎকালীন বুদ্ধিজীবী, যখনও বুদ্ধিজীবী বা বিদ্বজন তখনও কটু শব্দ হিসেবে ব্যবহৃত হতো না, খুব সম্মানের সঙ্গে ব্যবহৃত হতো। এখনকার বিভিন্ন কমিটিতে থাকা বা বিভিন্ন মাসোহারা প্রাপ্ত বিদ্বজন নয়, সেই সমস্ত বিদ্বজনেরা ছিলেন আসলে অসম্ভব বামপন্থী। আর সেই বামপন্থার জোয়ারে ভেসে গিয়েছিল আপামর বাঙালি, তা হিন্দু হোক তা মুসলমান হোক। 70 বছরে এই বাম চিন্তাভাবনার দাসত্ব থেকে কি বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান মুক্তি পেয়েছে? নাকি এ সমস্ত আসলে অত্যন্ত বিপজ্জনক কথা? আসলে ম্যান is born free, মানুষ স্বাধীন। তবে এ প্রসঙ্গে বলতেই হয়, আন্তনি গ্রামসি থেকে অন্যান্য বিভিন্ন বিভিন্ন বামপন্থী লেখক, বামপন্থী মনস্ক লেখকদের রমরমা ছিল। বাঙালি রোমারলার শ্রী শ্রী রামকৃষ্ণদেব অথবা ম্যাক্স মুলারের ভারত সম্পর্কে বা আমাদের সনাতনী ধর্ম সম্পর্কে কি লিখেছেন অতটা আগ্রহ ছিল না। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এ কলকাতা এবং বাংলা ধেই ধেই করে নেচেছিল যে রুশ বিপ্লব বা ফরাসি বিপ্লবের মতো নাকি বিপ্লব হচ্ছে প্রতিবেশী দেশে। কিন্তু পরিশেষে যখন সেখানে সংখ্যালঘুদের নিপীড়নের খবর আসতে শুরু করলো, তখন তারা সব চুপ করে গেল। প্যালেস্তাইনে আক্রমণ হলে বাঙালি শিরা ফুলিয়ে, গলার শিরা ফুলিয়ে প্রতিবাদ করে, আর সেই বাঙালি আবার বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা নিপীড়িত হলে চুপ করে থাকে। সেই বাঙালি কি বদলাচ্ছে? 2026-এ কি কোনো বদলের, অর্থাৎ চিন্তা ভাবনার বদলের কোনো নির্দেশ করবে? বঙ্গ জীবনে কি 2026 খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে? সেসব সময়ই বলে দেবে।